বিসমিল্লাহির রহমানির রহিম। হিরা হস্তশিল্প থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম হাতের কাজের প্রাইডের কিছু টু পিস। এটা হচ্ছে প্রাইড কাপড়ের উপরে সাদা সুতার কাজ, জামার সামনে এরকম অল ওভার কাজ, হাতার প্যানেলে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে কড়া পার্পলের উপর সাদা সুতার কাজ, ওড়নাটা এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। সেম ডিজাইনের উপর বেশ কিছু কালার আছে। আমরা হাতের কাজের জামা, বেডশিট, নকশিকাঁথা এগুলো পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করে থাকি। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের কাপড় এবং কাজের কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক ভালো। আমি কাছ থেকে দেখাইতেছি কাজের ফিনিশিংটা কত সুন্দর, এরকম করে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে হাতার প্যানেল এবং ব্যাক সাইডে খুব সুন্দর করে একটা ফুল করে দেওয়া আছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করেন বা খুচরা নিতে চান তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন।